নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস নাইনের ইংরাজি যে প্রথম গল্পটা রয়েছে tales of bhola grandpa, লেখক মনোজ দাস, তার যে এক্সারসাইজ ফোরের গ্রামাটিক্যাল প্রশ্ন উত্তর প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এক্সারসাইজ ফোরে মূলত ন্যারেশন চেঞ্জের উপরে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে খেয়াল করে দেখবে যে প্রথম চ্যাপ্টার ইংরাজির এক্সারসাইজ ফোরে। আচ্ছা, ন্যারেশন যে প্রথম যে ন্যারেশনটা দেওয়া রয়েছে সেটা Bulbul said to his friend, বুলবুল তার বন্ধুকে বলল, will you come tomorrow, মানে তুমি কি আগামীকাল আসবে? আচ্ছা, এইবারে বাক্যটা কি ধরনের বাক্য? এটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য। তো এইপারে যদি প্রশ্নবোধক বাক্য যদি থাকে, তো এইখানটা যেটা যে ভাবটা থাকবে সেটা অবশ্যই প্রশ্নবোধক একটা শব্দ বসবে বা বা প্রশ্নবোধক একটা ক্রিয়াপদ বসবে। আচ্ছা, এটার অ্যান্সারটা কি হবে? Bulbul said to his friend, বুলবুল তার বন্ধুকে বলল, will you come tomorrow, তুমি কি আগামীকাল আসবে? শেষে জিজ্ঞাসার চিহ্ন। তা এটা যেহেতু প্রশ্নবোধক বাক্য রয়েছে, তাই এটা অ্যান্সারটা করার সময় বুলবুল, তা প্রশ্নবোধক বাক্যে সেড টুর পরিবর্তে আস্কড বসবে, A S K E D, Bulbul asked his friend, F R I E N D, Bulbul asked his friend, বুলবুল তার বন্ধুকে জিজ্ঞাসা করলো। বা প্রশ্নবোধক বাক্যে দুটো বাক্য যখন জয়েনিং হয়ে যাবে, দুটো বাক্য যখন একসাথে হয়ে যাবে, যখন কোটেশনটা উঠে যাবে, সেক্ষেত্রে এখানে একটা ইফ বলে একটা শব্দ আসবে। If, if he মানে ইউ মানে কি, মানে সে, মানে তার বন্ধু সে, হি উইলটা হয়ে যাবে would, he be would come, টুমোরোর পরিবর্তে একটা চার্ট আমি তোমাদের পরে করে দেবো যে কিছু কিছু শব্দ রয়েছে সেগুলোর পরিবর্তে একটা সম্পূর্ণ অন্য একটা নতুন শব্দ আসবে। টুমোরোর পরিবর্তে the next day শব্দটা আসবে, the next day. তাহলে এটা কি হলো? Bulbul asked his friend if he would come the next day. পরের বাক্যটা খেয়াল করে দেখো, Poulami says I am fine. এ তাহলে এটা, এটা কি ধরনের বাক্যের মধ্যে রয়েছে? কোটেশনের মধ্যে এটা রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স, আর আগেরটা ছিল কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। এটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকে, অ্যাসার্টিভ সেন্টেন্সে সর্বদা, আচ্ছা উত্তরটা আমি লিখছি, P O U Poulami says, এখানে এটাও যেহেতু প্রেজেন্ট টেন্স, এটাও প্রেজেন্ট টেন্স, তাই এখানে সেজই থেকে যাবে। সেজ অ্যাসার্টিভ সেন্টেন্সে দুটো যখন কোটেশন উঠে গিয়ে দুটো একসাথে হয়ে যাবে, এটা যেমনি এখানে একটা ইফ বসেছিল ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি বসবে? That. Poulami says that. এবার আইটা, আইটা কে? পৌলমী। মেয়েদের ক্ষেত্রে মানে সেই ইংরাজি কি? She, S H she. Poulami says that she, অ্যামটা উঠে গিয়ে is, she is fine. এবার দেখো পরের বাক্যটা, the teacher said to the student keep quiet. শিক্ষক মশাই, the teacher said to the student, শিক্ষক মশাই ছাত্রদের বললেন কিপ কোয়াইট, শান্ত থাকো। আচ্ছা এটা কি ধরনের বাক্য? এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স, যে বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ ইত্যাদি বোঝাবে তাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। তো এটা যখন ইম্পারেটিভ সেন্টেন্স আছে, তো এটা বাক্যের মুড অনুযায়ী এখানে একটা শব্দ বসবে, এখানে একটা সেড টু পরিবর্তে বাক্যের মুড অনুযায়ী একটা শব্দ বসবে। আচ্ছা শিক্ষক মশাই ছাত্রকে বলছেন, তো এটা অবশ্যই একটা অর্ডার হতেই পারে, মানে ছাত্রকে হুকুম করছে। তো এইটা যখন আমরা উত্তরটা করব, the teacher, T E S C H E R, the teacher, তা এটা কি ধরনের বাক্য আছে আমি বললাম? এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ ইত্যাদি বোঝাবে। তো এই ধরনের বাক্যে দেখো একটা হুকুম করা, একটা অর্ডার করা বোঝাচ্ছে। The teacher order, এখানে হচ্ছে সেড টু আছে পাস্ট টেন্সে, তাই এটাও পাস্ট টেন্স হবে, O R order, D E R, এতদূর পর্যন্ত প্রেজেন্ট টেন্স, এবার পাস্ট টেন্স, ইডি যোগ হলো। The teacher ordered the student আচ্ছা, ইন্টারোগেটিভ সেন্টেন্সের বেলা যখন কোটেশন উঠে গিয়ে দুটো বাক্য এক হয়ে যাচ্ছে তখন ইফ বসেছিল। অ্যাসার্টিভ সেন্টেন্সের বেলা দুটো বাক্য যখন এই কোটেশনটা উঠে গিয়ে দুটো বাক্য একসাথে হয়ে যাচ্ছে তখন দ্যাট বসেছিল। কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের বেলা যখন এই কোটেশনটা উঠে যাবে সেক্ষেত্রে একটা কি শব্দ উঠবে? To, T O to, keep quiet, এটা টু। এগুলো একটু মনে রাখবে। আচ্ছা, পরের বাক্যটা একটু খেয়াল করে দেখো। My mother said to me, আমার মা আমাকে বলল। আচ্ছা, এখানে মাই না, এখানে হবে মে হবে, মে। এটা একটু যে কোনো কারণবশত লেখা মিস্টেক হয়ে গেছিল। May your dreams come true, মানে তুমি যে স্বপ্ন দেখছো সেটা সফল হোক, সেটা বাস্তবে বাস্তবায়িত হোক। My mother said to me, আমার মা আমাকে বললেন, may your dreams come true, M A Y may your dreams come true, মানে তোমার স্বপ্ন পূরণ হোক। আচ্ছা, এটা কি ধরনের বাক্য? Optative sentence. Optative sentence may রয়েছে বলে আমরা বুঝলাম অপটাটিভ সেন্টেন্স। যে বাক্যের মাধ্যমে সাধারণত কোনো কিছু প্রার্থনা বোঝানো হয় বা কোনো কিছু মনের ইচ্ছা বোঝানো হয়, সে তাকে বলা হয় অপটাটিভ সেন্টেন্স বা বা প্রার্থনা সূচক বাক্য। যে বাক্যের মাধ্যমে কাউকে কোনো কোনো কিছু আহ প্রার্থনা করা হয়, কোনো কিছু মনের ইচ্ছা প্রকাশ করা হয়, সেই ধরনের বাক্যকে বলা হয় অপটাটিভ সেন্টেন্স বা প্রার্থনা সূচক বাক্য। আচ্ছা, এর এই ধরনের বাক্য যখন আমরা করব তখন এখানে সেড টুর পরিবর্তে কিন্তু একটা অন্য শব্দ আসবে। আচ্ছা, ওটা আমি উত্তরটা লেখার সময় বলছি। তাহলে উত্তরটা লেখার সময় অ্যান্সার, আর এটাও অ্যান্সারটা লেখার সময় my mother, M O T H E R, my mother, আমার মা, prayed me, P R A Y E D, pray মানে প্রার্থনা করা, এর সঙ্গে ইডি যোগ হয়েছে, এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে। My mother prayed me, এটাও দুটো বাক্য যখন একসঙ্গে জয়েনিং হয়ে যাবে তখন এটা দ্যাট বসবে, that my dreams মানে আমার মা প্রার্থনা করলেন আমার স্বপ্ন, my dreams my dreams may থেকে কি হবে? মাইট কাম ট্রু, বাস্তবে পরিণত হোক, might come true. My mother prayed me that my dreams might come true. আমার মা প্রার্থনা করলেন যে আমার স্বপ্ন যেন বাস্তবে পরিণত হয় বা আমার স্বপ্ন যেন সফল হয়। পরের উদাহরণটা খেয়াল করে দেখো, the student said, শিক্ষক মশাই বললেন, সরি ছাত্ররা বললেন, স্যার মহাশয়, please allow us to play in the field, দয়া করে আমাদেরকে ওই মাঠে খেলার অনুমতি দিন। ছাত্ররা শিক্ষক মহাশয়কে বলছেন যে আমাকে আমাদেরকে দয়া করে ওই মাঠে খেলার অনুমতি দিন। আচ্ছা, এইটা কোন ধরনের বাক্যে রয়েছে? এই যে কোটেশনের মধ্যে এটা রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সটা আমরা বুঝবো কি কিভাবে? যে বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ ইত্যাদি প্রকাশ পাবে তাকে বলা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্য। আচ্ছা, এই বাক্যের মধ্যে দেখো একটা ছাত্র ছাত্ররা শিক্ষক মশাইকে মাঠে খেলার জন্য অনুরোধ করছে, তা অবশ্যই এটা রিকোয়েস্ট। আচ্ছা, এইটা যখন লিখবো অ্যান্সারটা, the students said to, সেডের পরিবর্তে কি হচ্ছে? রিকোয়েস্টেড, রিকোয়েস্ট মানে অনুরোধ করা, R U Q E S T E D. The students requested him, him মানে কি? শিক্ষক মহাশয়কে। রিকোয়েস্টেড হিম, তাকে অনুরোধ করলেন, to allow them, to allow, এই আসার পরিবর্তে কি বসবে? Them, to allow them to play, to play in the field. দেখো এই বাক্যে আমি একটা কি বললাম, ইম্পারেটিভ সেন্টেন্সে যখন কোটেশনটা উঠে গিয়ে দুটো বাক্য একসাথে হয়ে যাবে তখন টুটা বসবে। এখানে দেখো টু টুটা বসেছে।
The students requested him, him মানে কি শিক্ষক মহাশয়কে, টু অ্যালো দেম তাদেরকে অনুমতি দিতে, টু প্লে খেলতে, ইন the field ছাত্ররা তার কাছে অনুরোধ জানিয়েছিল মাঠে খেলার অনুমতি দেওয়ার জন্য। আজকের আমি ন্যারেশনের এই পাঁচটা ন্যারেশন নিয়ে আলোচনা করলাম এই এবং এই পাঁচটা narration West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস নাইনের ইংরাজির যে প্রথম গল্পটা রয়েছে tales of bhola grandpa, লেখক মনোজ দাস, ওর যে এক্সারসাইজ ফোরে এই প্রশ্নগুলো রয়েছে এবং আমি এগুলো নিয়ে আলোচনা করলাম। প্রত্যেককে শেষে একটা কথাই বলবো, ন্যারেশনটা শেখার জন্য একটু ধৈর্য সহকারে অন্তত প্রত্যেকে আমাদের যে বাক্যের পাঁচটা প্রকারভেদ, বাক্যের পাঁচটা প্রকারভেদ সেগুলো একটু প্রত্যেকে মুখস্থ রেখো। বাক্যের পাঁচটা প্রকারভেদ কি কি? Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লামেটরি সেন্টেন্স। এই পাঁচটা বাক্য প্রত্যেকে একটু মনে রেখো, ন্যারেশনটা প্রত্যেকের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। এবং এই পাঁচটা বাক্যের উপর পরবর্তীকালে আমি একটা ভিডিও বানাবো। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।